দেখো বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর এই সাদা তিল ধনে পাতাটা যে দেওয়া আছে কিন্তু এতে একটা সুন্দর সুগন্ধ আসবে, আর কিন্তু খুব মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। কতটা মুচমুচে দেখো বন্ধুরা, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে প্রত্যেকটা টিফিন দেখো, আর সুন্দর লাগবে একদম চা দিয়ে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের নিয়ে এসেছি একটা টিফিনের রেসিপি। তাই এই টিফিনটা এতই সুস্বাদু খেতে, এটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু খাওয়া যাবে। আর এই টিফিনটা বিশেষ করে চায়ের সঙ্গে তো সন্ধ্যার সময় একদম জমে যাবে, আর খুব অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখন তো বন্ধুরা বৃষ্টির দিন, যে কোনো তেলে ভাজাই আমাদের কিন্তু খেতে ভালো লাগে। তাই টিফিনটা একদম অল্প তেলে তোমাদের বানিয়ে দেখাবো। তাই টিফিনটা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখো, এখানে একটা আমি পাত্র নিয়েছি, আর এই বাটি এক বাটি মতোই ময়দা নিয়েছি। আর বন্ধুরা তোমরা কিন্তু আটা দিয়েও এটা তৈরি করতে পারো, আটা দিয়েও কিন্তু হবে। আমি কিন্তু ময়দা দিয়ে বানিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এই ময়দাটায় আমি কিছু উপকরণ এবার মিশাবো, তার জন্য আমি এখানে একটু কালো জিরে নিয়েছি। দেখো এই কালো জিরেটাকে আমি দিয়ে দেব। আর এখানে নিয়েছি একটু চিনি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। আর এখানে দিব আমি লবণ, আর সবশেষে দিব আমি এখানে দু চামচ মতো রিফাইন তেল আমি আন্দাজ করে নিয়েছি। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখো সব মিশ্রণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি, আর ময়দাটা কিন্তু ভালোভাবে ময়ানটা দিয়ে নিয়েছি। এবার এটা অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা ভালোভাবে আমি একটু মেখে নেব। একদম অল্প করে জল দেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অল্প করে জল দিতে হবে, কিন্তু আগে সব জল দেওয়া যাবে না, কিন্তু তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবো আর ময়দাটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে এই ডোটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাতে কি হবে, এটা নরম একদম সফট হবে। তারপর তোমাদের আবার দেখাচ্ছি। দেখো ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। বন্ধুরা এখানে দশ মিনিট মতো কিন্তু ময়দাটা আমার মেখে রেস্টে রাখা হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি আর একটু হাত দিয়ে এইভাবে মেখে নেব।
দেখো সুন্দর কিন্তু মেখে নিয়েছি। আর এখানে আমি একটা চাকতা নিয়েছি, এই চাকতা বেলনাতে আমি এটা একটু গোল করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি, আর এই ময়দার ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নেব এইভাবে। যেভাবে আমরা রুটি বানাই সেইভাবে একটু গোল করে নেব। দেখো এটাকেও কিন্তু গোল করে নেব। দিয়ে একটু ময়দা আমি এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে এবার রুটির মতো কিন্তু এটা বেলে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু একটু মোটা করে আমি বেলে নেব। দেখো এই বেলনাটা দিয়ে এইভাবে বেলে নেব। খুব পাতলা হবে না, এটা মোটা করে একটু বেলতে হবে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। দেখো একটু মোটা আছে। এবার এখানে আমি একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে আমি চারিদিকটা এইভাবে কেটে আমি একটু বাদ দিয়ে দেবো। এটা আবার কিন্তু কাজে লাগাবো। দেখো সমান করে কিন্তু কেটে নিয়েছি। এইবার এটা আমি তিন পিস করে নেবো এইভাবে। দেখো এখানে কিন্তু আমার তিন পিস হয়ে গেছে। দেখো এখানে কিন্তু তিন পিস করে নিয়েছি। দিয়ে এইভাবে আমি কিন্তু একটু পেলিয়ে এইভাবে ডিজাইন করে কেটে নেব, যেমন আমরা নিমকি ভাজি সেইভাবে। এখানে কিন্তু আমার একটা পিস হয়ে গেল। এবার এইগুলোকে আমি তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো পিচ করে নিয়েছি। দেখো এখানে একটা আমি থালা নিয়েছি, আর ওপর দিয়ে এইভাবে একটু ময়দা আমি ছড়িয়ে নেব। আর দেবো ওপর দিয়ে একটু আমি ধনের পাতায় কুচানো। আর এখানে নিয়েছি বন্ধুরা সাদা তিল, সাদা তিলটা এইভাবে ছড়িয়ে নেব। দিয়ে এইভাবে আমি রেখে দেবো। সাদা তিল ধনের পাতা যাতে লেগে যায়। এইভাবে একটু হাত দিয়ে আমি চেপে চেপে দেবো। দিয়ে এইগুলো আমি ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। একটু ধনের পাতা দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু আমার এগুলো তৈরি হয়ে গেল। এবার এই ময়দার ডোটাও আমি কিন্তু এইভাবে বেলে নেব। আর বন্ধুরা এটা কিন্তু পাতলা করা হবে না, একটু মোটা রাখতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। দিয়ে এইবার সাইডটা আমি কেটে নেব, একই প্রসেসে সমান করে নেব। দিয়ে এটাও আমি কিন্তু বন্ধুরা তিন পিস করে নেব এইভাবে। দেখো এটা কিন্তু সরে আসছে। দিয়ে এইবার এইভাবে আমি একটু পেলিয়ে কেটে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু পিচ হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো পিচ করা হয়ে গেল। এইবার এইগুলো আমি ওপর দিয়ে এইভাবে আমি তেলগুলো দিয়ে দেবো, এই চাকতাতেই আমি দিয়ে দেবো। আর উপর দিয়ে দিব একটু ধনের পাতা কুচানো। যখন কড়াইয়ে দিব তখন উল্টো দিকে আমি আবার এইভাবে কিন্তু তেলগুলো ছড়িয়ে দেব। বন্ধুরা, এইগুলো কিন্তু আমি সব তৈরি করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে এটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে কড়াটা বসিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াইটা গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো আমি সাদা তেল। দেখো এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। তেলটা একটু হিট কম আছে, কিন্তু এই হিট কমে কিন্তু আমি দিয়ে দেবো। দেখো বাকিগুলো কিন্তু পরে ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, সুন্দর হবে কিন্তু একদম ফুলে যাচ্ছে, কিন্তু এখন আমি উল্টাবো না, একটু হিট করে নেবো তারপরে। দেখো এইবার আমি একটু উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, সুন্দর হবে কিন্তু একদম ফুলে যাচ্ছে।
বন্ধুরা, এটাই তোমরা কিন্তু এক ধরনের নিমকি বলতে পারো। আর এই কিন্তু মুখরোচক খাবারটা তোমরা চা বসিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে, খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেলো, আমি তুলে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে কতটা লবণীয় হয়েছে। এবার বাকিগুলো একই প্রসেসে ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর এই সাদা তিল ধনে পাতাটা যে দেওয়া আছে কিন্তু এতে একটা সুন্দর সুগন্ধ আসবে, আর কিন্তু খুব মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব টিফিনগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো ভাজা হয়ে গেল, আর কতটা মুচমুচে দেখো বন্ধুরা। এই টিফিনটা তোমরা কিন্তু চাটা বসিয়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। আর বিশেষ করে চা দিয়ে তো খুব খুব সুন্দর লাগবে খেতে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি আমি, দেখো কতটা মুচমুচে। দেখো বন্ধুরা, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে প্রত্যেকটা টিফিন দেখো, আর সুন্দর লাগবে একদম চা দিয়ে খেতে। তো বন্ধুরা, আমার টিফিনের রেসিপিটা হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।